নমস্কার, কিওর অ্যান্ড কেয়ার ফিজিওথেরাপিতে আপনাদের স্বাগত। আজকে আমরা একটা ছোট ক্লাসে নিয়ে এসেছি upper limb mobility. Upper limb যে এক্সারসাইজ করতে হয় কি করে, সাধারণত স্ট্রোক পেশেন্ট যারা হয় তাদের ওপর এই এক্সারসাইজ অবশ্যই করতে হয়। তাদের সার্কুলেশন ঠিকঠাক হয় না, ব্লাডের রেঞ্জ অফ মোশন ঠিকঠাক হয় না। এটা হচ্ছে একদম নতুন ব্যাচ, আমাদের 10,000-এর যে ব্যাচ আছে সেই ব্যাচ সপ্তাহে উইকলি ক্লাস আমাদের দেওয়া হয়। এই ব্যাচে আমরা শেখাচ্ছি যে মোবিলিটি, এই মোবিলিটি কী করে দিতে হয় সেটা স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো। এটা শুয়ে আমরা বসেও দেখিয়েছি, আপনারা যদি চান কমেন্ট সেকশানে লিখতে পারেন, যেরকম যেরকম ভিডিও আপনারা চাইবেন আমরা সেরকম সেরকম ভিডিও আপলোড করব। আমাদের দুটো চ্যানেল রয়েছে, দুটো চ্যানেলেই পার্ট বাই পার্ট আমরা ভিডিও ছাড়তে শুরু করেছি। বিশেষ করে স্টুডেন্ট প্র্যাকটিস অনেকের রিকোয়ার্ড রয়েছে, চাহিদা রয়েছে। বাংলাদেশ থেকে আমাদের অনেক স্টুডেন্ট আসছে পড়ার জন্য, তাদের মেনলি চাহিদার জন্য আমরা বাংলাটার উপর বেশি জোর দিয়েছি। বেশিরভাগ আমাদের এখানে যারা স্টুডেন্টরা আসছে তারা পশ্চিমবঙ্গ থেকে, যাদের মাতৃভাষা বাংলা, এছাড়াও যারা বাংলাদেশ থেকে আসছে তাদেরও মাতৃভাষা বাংলা। আমাদের এই সার্টিফিকেট যেটা দেওয়া হচ্ছে ন্যাশনাল লেভেলে, সেই সার্টিফিকেট ইন্টারন্যাশনালও গ্র্যান্ট করবে, সেই স্ট্যান্ডার্ড সার্টিফিকেট দেওয়া হচ্ছে ISO। সেই কারণের জন্যই আমরা বাংলায় ভিডিও ছাড়বো। আজকে দেখাতে এসেছি আপার লিম্ব মোবিলিটি। একটুখানি ক্লোজে নিয়ে যাচ্ছি পুরো, যাতে এটা দেখা যায়। টুলটা নিয়ে এসো, টুলটা নিয়ে এসো। মিউজিকটা বন্ধ করো, মিউজিকটা বন্ধ করো, মিউজিক ইয়ে খেয়ে যাবে, কপিরাইট খেয়ে যাবে।
আপার লিম্ব বলতে আমাদের এখানে রিস্টে গেলাম, রিস্ট ধরার টেকনিক, আমরা ধরার টেকনিক ধরার এইভাবে ধরবো যাতে যাদের উপর করছি মানে পেশেন্টরা যাতে অসুবিধা না হয়। এই ধরা হলো প্রত্যেকটা জয়েন্টকে, বুড়ো আঙুলটাকে ধরলাম, ধরে আমরা এই যে ধরলাম, এই ধীরে সুস্থে মুভমেন্ট করব, যেরকমভাবে মুভমেন্ট হচ্ছে ঠিক সেইটুকুনি সেইভাবেই মুভমেন্ট করব। তারপরের জায়গাটায় আসছি, ধরার টেকনিকে আমি যদি এরকমভাবে করি তাহলে কিন্তু নড়বড় করছে, তাহলে আমাকে এইভাবে ধরে নিতে হবে। ফার্স্ট যে জয়েন্টটা করছি তার নিচটা ধরলাম, ধরে এই জায়গায় নিয়ে গেলাম, এই জায়গায় নিয়ে গেলাম, তাহলে কিন্তু কোনো মুভমেন্ট হচ্ছে না। বোঝা যাচ্ছে?
হুম।
বুঝতে পারছো কি না?
হুম।
তারপরে আমার এই জয়েন্টটা, এটা এই, ঠিক আছে, প্রত্যেকটা সেপারেটলি করা হয়। বিশেষ করে যদি সিভিয়ার হয় সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট, তাহলে তার ব্রেনে হয়েছে, তার সাথে এখানটা পুরোটাই আমার অবশ হয়ে গেছে, অথবা মুভমেন্ট করছে না, অথবা কম জোর পাচ্ছে, ইত্যাদি ইত্যাদি তারা বলবে। সেটার জন্য আমাদের প্রত্যেকটা জয়েন্টকেই মুভমেন্ট করতে হবে। আমরা যখন পড়াবো প্রত্যেকটা জয়েন্টকে সুন্দরভাবেই পড়াচ্ছি। যখন যে পেশেন্টের যতটা লাগবে ততটা করব, কিন্তু জানতে গেলে পুরো কম নয়। এই জয়েন্টটা এরকম হলো, তারপরের জয়েন্ট হচ্ছে এই, ধরে আস্তে করে নিয়ে সোজা করলাম যতটা গেল, মানে range of motion, range of motion এই। এবার ওভার স্ট্রেচ করলাম একটুখানি সামান্য যতটা গেল, তারপর আবার যতটা গেল। এর মাঝখানে কিন্তু আঙুলটা থাকছে, এই আঙুলটা আমার নিজের আঙুলটা ওর মাঝখানে থাকছে, যাতে এটা বেশি প্রেস না করে। এটাকে কিন্তু মনে রাখতে হবে। আবার এদিকে যেন বেশি না আসে সেই জন্য আমার উল্টো দিকে আমার এই আঙুলটা রয়েছে। এইটাই হচ্ছে আসলে খেলা, আর কিছু নেই। তারপরের জয়েন্টটা যদি হয় এই জয়েন্ট, এই গেলাম, এই গেলাম, এই গেলাম, এই গেলাম, হলো। একই রকমভাবে তারপরের জয়েন্টটা যদি চাই, এই, এই, এইভাবে আমরা মুভমেন্ট করছি। এর পরের জয়েন্টটা এইভাবে আসছে, এর জন্য বিশাল কিছু জিনিস জানার কিচ্ছু দরকার নেই। সাধারণত আমরা কি করি, বাড়ির লোককে শিখিয়ে দিয়ে আসি এইভাবে করাতে, কারণ স্ট্রোক পেশেন্ট দিনে 3 থেকে 4 বার ব্যায়াম করা উচিত। কি ব্যায়াম করবেন? এই ব্যায়ামগুলো। আমরা যারা ফিজিও যাই, যারা নার্সিংহোম বা হসপিটালে যখন যাচ্ছি তখন তো দিনে দুবার করে যাচ্ছি, বাড়িতে যখন যাচ্ছি তখন কিন্তু দিনে দুবার করে সাধারণত কেউ যেতে পারে না তাদের সময়ের অভাবে। বাড়ির লোককে এই জন্য আমরা এইভাবে শিখিয়ে দিই। প্রত্যেকটা জয়েন্টকে কিন্তু মুভমেন্ট করছি, তাদেরকে দিয়ে যদি এই কাজগুলো করিয়ে নিতে পারি, এটা খুব সাধারণ কাজ, তারা বসে বসে তারা করে দেবে, তাতে আমাদের কাজের রিকভারিটা অনেক তাড়াতাড়ি পেয়ে যাব। তারপরে এই প্রত্যেকটা জয়েন্টকে এরকম ধরে নিলাম, ঠিক আছে, নিয়ে গেলাম খুব স্লোলি, কোনো ছটপট ছটপট করবো না। সবসময় জানতে স্লো বাট স্টেডি, স্টেডি থাকো কিন্তু খুব স্লো কাজ করো। ফাস্ট কাজ করতে গেলেই অ্যাক্সিডেন্ট হবে এবং গন্ডগোল হবে, ভুল ভাল হবার চান্স আছে। কিন্তু যদি তুমি ধীরে সুস্থে কাজ করো কোনো ভুল ভাল হবে না, ভুলের চান্স কমে যায়। বুঝতে পারলাম? এবার এই জয়েন্টটা আস্তে আস্তে করে এইভাবে মুভমেন্ট করব, ঠিক আছে? এই অবধি আমার হলো
হুম।
কার্পেল মেটাকার্পেল ফ্যালিঞ্জাস হয়ে গেল। এবার রেডিয়াস আনলা এখানে রয়েছে, আমি এখানটা রেডিয়াস আনলাটাকে ধরে দিলাম যাতে মুভ না করে। তার উপরের জয়েন্টটাকে করব, এই হাতটাকে 90 ডিগ্রি রাখতে হবে, তলায় এটা সাপোর্ট রইল, তাহলে আমাকে কষ্ট করতে হলো না। না বুঝতে পারলে অবশ্যই বলবে।
হুম।
এই উল্টো দিকে যতটা যাচ্ছে ততটা, সামনে যতটা যাচ্ছে ততটা, উল্টো দিকে যতটা যাচ্ছে ততটা। বোঝাতে পারলাম?
হুম।
এবার রেডিয়াস আনলা মোবিলাইজেশনে, এটা এখান থেকে ধরে আস্তে করে ঘোরাও, এটাকে আস্তে করে ঘোরাও, খুব জোরে নয় কিন্তু, যতটা যাচ্ছে ততটা। নিজের হাতকে আগে দেখবে কতটা তুমি মুভ করতে পারছো, ঠিক যতটা পারছো ততটাই নিয়ে যাবে। এবং আঙুলের ওপর বেস করবে, হাতের ওপর তোমার জোর দেবে না। এই ধরাটা খুব আলতো করে ধরবে, খুব জোরে চেপে ধরবে না, ইরিটেশন হয়, অস্বস্তি হয় চেপে ধরলে। তো সেই জন্য খুব ধীরে সুস্থে আলতো করে ধরবে, যেমন করে মিষ্টি ধরো, 1 কিলোর বাটখারা ধরা আর মিষ্টি ধরা, মিষ্টিটা আস্তে করে ধরবে, খুব জোরে চেপে ধরলে চিপে যাবে, সেই জন্য খুব আলতো করেই ধরতে হবে। ঠিক এইভাবে ধরা প্র্যাকটিস করবে প্রথমে, তারপরে এখানে এই জয়েন্টে আসছে। হলো কি করে রাখি না, হাতটা আমরা এরকম করে রাখি, সোজা হাতটা এইরকম করে নেয়, তাহলে এইটুকুনি শুধু ঘুরছে, মুভমেন্ট করছে। এই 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 জয়েন্টের নাম কি?
হিং হিং যায়।
হিং জয়েন্ট না, জয়েন্টের নাম কি?
এটা তো এলবো বলি।
এলবো, এলবো জয়েন্টই বলা হয়, তাই তো? এলবো জয়েন্টে এক্সারসাইজ হলো। এটা হিং জয়েন্ট যেহেতু একদিকেই হচ্ছে,
হুম।
হলো। এবার বল অ্যান্ড সকেট জয়েন্ট দেখানো হচ্ছে। বল অ্যান্ড সকেট জয়েন্ট মানে শোল্ডার জয়েন্ট। শোল্ডার জয়েন্টটা কি কি করে করে, এবার বসে হবে না, আমরা কি করতে হবে, ফার্স্ট হচ্ছে এটাকে এইভাবে ধরো, ধরে স্ট্রেট তোলো, না বাবা আগে সেখান থেকে দেখো, শোল্ডারের উপর চাপ দেবে না কিন্তু, আলগা, কিন্তু শুধু দেখার জন্য। অনেক সময় ড্রপ হয়ে থাকে, সেই জন্য একটু ঠেলে রাখতে হতে পারে, ঠিক আছে? এইভাবে আমাদের আপ ডাউন করে নেওয়া হলো। তারপরে কি করতে হবে, এইটা এরমই থাকবে, এরমভাবে এইভাবে যাবে, এইভাবে যাবে।
আচ্ছা।
কি বললাম? তাহলে এটা হ্যাং করে থাকবে,
90 ডিগ্রি 90
ডিগ্রি হয়ে থাকবে।
হ্যাঁ, এটা এখান থেকে তো সাপোর্টটা তুলে নিলাম আমি, এইটাকে হ্যাঙ্গিং অবস্থায় বললাম, আমি তো শোল্ডারে করছি, শোল্ডারটা যদি না ঠেকে থাকে তাহলে তো হয়ে গেল, ঠেকে থাকলে একটু ঘষে ঘষে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
হুম। ও আচ্ছা। হুম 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 হুম।
আমি তার থেকে একটুখানি তুলে নিলাম।
আচ্ছা, বুঝতে পেরেছি।
ক্লিয়ার? না বুঝতে পারলে আগে বলো। এই দেখো জিনিসটা এই হলো আর এই হলো।
হুম হুম। ঠিক আছে।
এবার আমার এতখানি টেনে এরম তুলে নিয়ে যাবে না, এটা ভুল, এটা রং, প্রসেসটাই রং। এই হলো, আমি এখান থেকে মোবিলিটি মানে মোবিলিটি মুভ করানো হচ্ছে, ঠিক আছে? আমি এটা পুশ করে রাখলেই তো ঢুকে যাচ্ছে।
হুম।
তাহলে আমি এটা এই নিলাম, এই নিলাম, এই নিলাম, এই নিলাম,
আচ্ছা। হুম।
ঠিক আছে? একটুও লাগবে না, নাহলে ও লাগছে করছে এই হচ্ছে সেই হচ্ছে অনেক কিছু বলবে ওগুলো।
বলুন।
এবার ওপরে তোলা, এই তুললাম 90, আবার নামালাম, এই ধরলাম তুললাম নামালাম, কিন্তু এমনি করে তুলবো না, এটা রং।
হুম।
আমার সবসময় দুটো হাতেই আমাকে কাজ করতে হবে। এইটা দিয়ে আমি তুলছি, এবার উনিও তো চেষ্টা করবেন বা নাও করতে পারে, দরকার নেই, উনি হয়তো পারছেন না, কিন্তু আমাকে এবং উইথ সাপোর্ট রাখতে হবে। বোঝা গেল কি গেল না? এই রোটেশন করবে না, রোটেশন শুয়ে শুয়ে রোটেশন করবে না, ইনজুরি হয়ে যাবে। অনেকেই করে, তোমাকে দেখাবেও কিন্তু রোটেশন করবে না।
হেমন্তবাবুকে নিয়ে আসবো।
হ্যাঁ,
আচ্ছা, রোটেশন।
রোটেশন করবে না, ক্লিয়ার? যেটা শিখছো সেটাই করবে, নিচে থেকে কখনো পাকামো করবে না। যেটা তুমি শিখেছো, তোমার বিদ্যে যেটা আছে, কে কি করছে কে কি হচ্ছে সেগুলো কোনো রকমই শুনবে না। তুমি যেটা শিখেছো সেটাই করবে। এই নিয়ে গেল, আর একটা শোল্ডারে আমি হাত নিয়ে গেছি, আবার এটা ঠিক এই জায়গায় এসে রাখলাম। ক্লিয়ার? এই অবধি নিয়ে গেলাম, এই অবধি রাখলাম, এই নিয়ে গেলাম, এই রাখলাম, হলো। এবার বলটা আমাকে করতে হবে। এই স্ট্রেট নিলাম, হাতটা এই নিয়ে গেল, আর এই সামনে নিয়ে গেল। কি হচ্ছে?
এখানটা, হ্যাঁ।
হচ্ছে?
হুম।
হুম।
আমি কিন্তু হাতটা করছি, হচ্ছে বলটা,
এখানটা ফিল হচ্ছে।
বলে যাচ্ছে।
বোঝা গেছে? এটা এই গেল, এটা এই গেল, এটা এই গেল, এটা এই গেল। কি বুঝলে না?
ঠিক আছে।
বোঝা গেল? এর বাইরে সাধারণত এক্সারসাইজ করবে না, নর্মাল মোবিলিটি করবে না। এবার তার ঠিকই আছে, তা সত্ত্বেও আমাকে করতে হয়, তাহলে তো তাকে বসিয়ে করবো, তাকে তো শুয়ে করবো না। ধরো এখানে ফ্রোজেন শোল্ডার হলো, ঠিক এইটুকুনি এক্সারসাইজ যদি ঠিকঠাক করো হয়ে যাবে, খুব সোজা। ফ্রোজেন শোল্ডার এক্সারসাইজ যদি ঠিকঠাক করে করা হয় তো দুদিন থেকে 10 দিনের মধ্যে সে রিকভারি করে যাবে। অনেকে মাসের পর মাস ফ্রোজেন শোল্ডারে কাজ করছে, ভুল, পুরোপুরি রং। শুধু এক্সারসাইজ ভুল করানোর জন্য, ভুল করার জন্য হয় না। ফিজিওথেরাপিতে যা খুশি তুমি ইলেকট্রোথেরাপি ব্যবহার করো না কেন, এক্সারসাইজ মাস্ট। এক্সারসাইজ পার্ট যদি না হয় হবে না, কোনোদিন কেউ না কেউ রিকভারি করতে পারে না। মেশিন একটা সাময়িক সাপোর্ট দেবে, কিন্তু এ হবে না। যারা শুধু মেশিনের ওপর বেস করে কাজ করে তারা পারবে না কাজ করতে, ঠিকও হবে না, সে আবার অন্য কারোর কাছে যেতে হবে, আবার অন্য কিছু করতে হবে। এবার পুরোটা যদি নিতে হয় সোজা 90 গেলাম, এটা আমি 180-তে নিয়ে যেতে পারি, কিন্তু হাত কিন্তু এইরকম ভাবে থাকবে। যেমন করে নিজের হাত তোলো, তুলে দেখো কেমন করে ওঠে, ঠিক সেরকম ভাবে উঠবে, অন্য কোনো রকম কোনো পদ্ধতিতে হবে না। প্যান্টের কাছে থাকলে এরকম থাকে, হ্যাঁ, এ ঠিক একই রকম ভাবে ওপরে উঠবে, ঠিক আছে?
হুম।
যদি এটা করতে হয় তাহলে হ্যাং করো, ওপরে তোলো, টানো, টেনে তারপর নিয়ে যাও। নর্মাল মোবিলিটি হবে না, বুঝাতে পারলাম?
হুম।
নর্মালি করলে এখানে লেগে যাবে, তাহলে হ্যাং করো, পুশ করো, এবার যাও। বোঝাতে পারলাম?
হুম।
স্লোলি। এখানে যদি হয় এখানেও তাই, কিন্তু রোটেশন নয়, রোটেটার ঘোরাচ্ছে, এই যে এরম এরম করে ঘোরায় অনেকে, এটা একদম ভুল, ঘোরানো যাবে না, হয় না। তার অনেক কারণ আছে, পরে তোমাদের অন্য ক্লাসে বোঝানো হবে। আজকে শুধু রোটেশন শেখাচ্ছি, রোটেশনটা শেখো। এবার এটা নিয়ে আসলো, ঠিক আছে? এইটা নিয়ে এসে এই হাতে এরকম এই হাত দিয়ে এখানে তুলতে হবে, তুলে এবার এখানে নিয়ে যাও। তাহলে আমি হাতটা এরকম যাচ্ছে, হাত এভাবে ধরে তুলতে হবে এবং ঢুকিয়ে নিতে হবে, ঢুকিয়ে নিয়ে এবার যেতে হবে। আমার বডির সাথে কিন্তু ঠেকে রয়েছে, দেখো ফার্স্ট হচ্ছে বডির সাথে ঠেকে রয়েছে, সব সমেত যাবে, সব সমেত যাবে। একটু লাগছে, হ্যাঁ, মুভমেন্ট হচ্ছে, বোঝা যাচ্ছে তো?
হালকা। হুম হুম।
এইভাবে রেডিয়াস আনলে এরকমভাবে চেপে থাকবে এইভাবে।
এর বাইরে হবে না, ঠিক আছে? এবার প্র্যাকটিস করো। প্র্যাকটিস যদি ঠিকঠাক না করো, ফিজিওথেরাপি শিখতে গেলে শেখাটা না, বই খাতায় কিছু থাকবে না, আসল হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস করে করে তোমাদের শিখতে হবে। প্র্যাকটিস যদি না থাকে তাহলে কিন্তু কিচ্ছু হবে না। করো, প্র্যাকটিস শুরু করো,
ক্যামেরায় ক্যামেরায়।
করো।